মাশাআল্লাহ, এই ধরনের হাই কোয়ালিটি উন্নত মানের গাভীগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করেন?
এটা গ্রাম অঞ্চল থেকে ঘুরে ঘুরে সংগ্রহ করা হয়, সব দুই দাঁত চার দাঁত।
জি জি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, এবার এসে তো দেখলাম বিশাল বিশাল আকৃতির হাই কোয়ালিটির গাভীগুলো সংগ্রহ করেছেন।
দর্শক দেখলেই বুঝতে পারবে আমার প্রত্যেকটা সপ্তাহে দুই দাঁত চার দাঁতের গাভী থাকে।
দুই দাঁত চার দাঁতের গাভীগুলো
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে সেল, সীমিত কিছু লাভ করি সঙ্গে সঙ্গে বিক্রি করে দিই।
মাশাআল্লাহ। এবার কালেকশনে কেমন দুধের গাভীগুলো থাকবে?
এটা 30 পর্যন্ত গাভী আছে, 20 থেকে 30 পর্যন্ত।
20 থেকে 30 পর্যন্ত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই ধরনের হাই কোয়ালিটি উন্নত মানের গাভীগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করেন?
এটা গ্রাম অঞ্চল থেকে ঘুরে ঘুরে সংগ্রহ করা হয়, সব দুই দাঁত চার দাঁত, খুব হাই রেঞ্জের গরু।
জি জি মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবেন যে আসলে এই ধরনের গাভীগুলো লালন পালন করলে দেখা যায়
যারা খামারি এগুলা দুই দাঁতের গাভী যদি কেনে কোনো সময় এরা ঠকবে না। এইসব গাড়ি ভবিষ্যৎ খুবই ভালো, খামারি করার মতো উপযোগ্য গাভী এগুলা।
জি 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 আসলে অনেকেই দেখা যায় ছোট ছোট গাভী পালে ওই ক্ষেত্রে তো তাদের প্রফিট হবে না।
পোষাবে না, 20-এর নিচে গাভী কিনলে পোষাবে না।
জি জি। তো আপনার পরিচয়টা বলবেন,
আমার নাম আব্দুল কুদ্দুস, ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া ঈশ্বরদী, পাবনা।
ফোন নাম্বারটা বলবেন।
01710611260, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ইমো নাম্বার হচ্ছে 01829007463।
এই নাম্বারে যোগাযোগ করলে কন্ট্যাক্ট করবেন। জি জি, চলুন দেরি করবো না, গাভীগুলো দেখাই। এক নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির একটা ডাবল বারের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা হলিস্টার ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। এটার সঙ্গে কি বাচ্চা?
খুব হাই বডি।
এটা
এটা বকনা বাচ্চা, রাত 3টার সময় হয়েছে।
বিশাল বাচ্চা হয়েছে তো, দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল বাচ্চা।
গাভীটা আমরা দেখতে পাচ্ছি, গাভীটার বয়সটা কেমন?
এটা দাঁতে দুইটা।
দুইটা দাঁত। এবার তো প্রথম বাচ্চা দিয়েছে তাহলে না?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, দুই দাঁত প্রথম বাচ্চা, আসলে বিশাল আকৃতির ডাবল বারের একটি গাভী। আমি দেখাচ্ছি, ওই পাশ থেকে মানুষ দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন 6 ফিটের উপরে হাইট আছে মিনিমাম।
খুব হাই বডি, খুব লম্বা।
হ্যাঁ, খুব হাই বডির, খুব লম্বা।
গরুটা একটু হাঁটাই দর্শক দেখায়।
হ্যাঁ, গোটা একটু হাঁটায় দেখান, আমরা দর্শক বন্ধুদেরকে দেখাই। আসলে গোটা বিশাল আকৃতির গোড় তো।
গরু খুব হাই বডি, বাচ্চা ছাড়া পাগল বাচ্চা কখন গরু তো।
জি, ডাবল বরের বিশাল আকৃতির গাভী, বাচ্চার জন্য গাভীটা মানে পারাপারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, রাখাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা। তো এই গাভীটা থেকে কেমন দুধ আশা করা যায় এবার প্রথমবারে?
এটা 30 প্লাস থাকবে প্রথমে, জাত পার্সেন্টের গাভী।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভীটার চামচুচাগুলো একটু দেখাবেন আমাদেরকে।
ভাই বলবে দেখা যায় একদম কাগজের মতন পাতলা, দুইখান দাঁতের গরু, বকন গরু, হাই বডির গরু,
মাশাআল্লাহ, হাইবোর্ডের বিশাল আকৃতির গরু, আসলে দুই দাঁত বয়স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দাঁড়া
চারটা বার তো চারদিকে ছড়ানো না,
একদম সেই বাট, আর দোয়ানোর খুব আরাম, দোয়া ফেলাইছে তো, হ্যাঁ যে কেউ দহন করতে পারবে।
খুবই স্কোয়ার মাশাআল্লাহ। যে কেউ দহন করতে পারবে গাভীটা, যে কোনো মহিলা মানুষ, বাচ্চা ছেলে যে কেউ দহন করতে পারবে। আসলে গাভী মেন হলো বাট, বাট না হলে আসলে গাভী সেরকম ইয়ে হয় না। দুধ যদি দহন না করতে পারেন তাহলে আর কেমন হলো। বাইরেতে এটার খোড়া রোগ, খোড়া টোড়া আছে কিনা, ঠিক আছে। আসলে বাইরে বের করলে বোঝা যায় বিশাল আকৃতির গাভী। ডাবল বারের গাভীগুলো বাইরে না বের করলে ওইভাবে আসলে বোঝা যায় না। থাক দাঁড়ান। এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এর দাম চাচ্ছি আমি 3,60,000 টাকা।
3,60,000 টাকা।
হ্যাঁ, গাভী হচ্ছে গাভী, এটা লাখে একটা মেলে না,
দর্শক বন্ধুরা, উনি 3,60,000 টাকা দাম চাচ্ছে। জি জি, আসলে এই সমস্ত গাভীগুলো রিয়ার পাওয়া যায় না, বিশাল আকৃতির গাভী তো। তো এই গাভীটা কেউ নিলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
কম বেশি করে নিতে পারবে।
দর্শক বন্ধুরা, আপনারা ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। এটা ছিল 1 নম্বর। চলুন 2 নম্বর গাভীটা আপনাদের দেখাই।
হয়েছে ভালো করে।
মাশাআল্লাহ, আমরা 2 নম্বরে বিশাল আকৃতির ডাবল বডির আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, দাঁতে কেলকা দুইটা, গত রাতে বাচ্চা দিয়েছে, বাচ্চা দহন করা হয়ে গেছে, দহন করা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে তো।
মাশাআল্লাহ, আমরা বাচ্চাটি দেখতে পাচ্ছি।
বাচ্চা দেখেন দুই মনি বাচ্চা,
জি জি, বিশাল বাচ্চা। এটা কি বাচ্চা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, এটা 10 লাখ টাকা যে রাজা বাবু যে সার হবে সেই সার এটা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বিশাল ষাঁড় হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এই গাভীটির হচ্ছে বর্তমান বয়স হলো দুই দাঁত।
দুই দাঁত
দুই দাঁত। এই গাভীটির আপনার বাচ্চা তো এবার প্রথম বাচ্চা দিয়েছে
প্রথম বাচ্চা গত রাতকে হয়েছে, গত রাতে হয়েছে বাচ্চা, এখনো মনে করেন দোয়ানি হয়ে গেছে তো, বেলা হয়ে গেছে অনেক, ক্ষেত্রে রাখা যাচ্ছে না গেদা বাচ্চা।
এখনো। হ্যাঁ, দহন করার উলান, আসলে দহন করার আগের উলান তো অনেক ভালো ছিল।
সেই উলান, ও উলান দিয়ে হাঁটতে পারে না, গরু দেখলে তো দর্শক বুঝতে পারবে যে গরু কাক কয়। ডবল বডির গরু, যেমনি মাজা তেমনি মাথা।
জি জি, মাজাটা অনেক উষার এবং বিশাল। এখনো যতটুকু পালান আছে আসলে আইডিয়া করা যায় যে কিরকম দুধ আসবে।
30 প্লাস দুধ হবে, 30-এর দুধ,
জি জি, দর্শক বন্ধুরা, আপনারা গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও কিন্তু ডাবল বডির বিশাল গাভী। আসলে বাচ্চা এবং গাভী দুইটাই 1+ দেখতে পাচ্ছেন, 100-এ 100 মাশাআল্লাহ।
যেমনি বাছুর সেমনি গাবে।
আমরা গাভীটা হাঁটায় দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, ডাবল বডির বিগ সাইজের গাভী আসলে দেখলে পারে বোঝা যায়। এই গাভীটাতে দুধের আশা কেমন করা যায় আনুমানিক?
এটা 28-30টা দুধ হবে,
30টা দুধ আসবে না?
হ্যাঁ, 28-30টা দুধ হবে, খুব হাই বডির গাভি তো, জাত পার্সেন্টের গাভি।
28-30 দুধ আসবে। আসলে জাত পার্সেন্টের গাভীগুলো দেখলে বোঝা যায়, দুধের আইডিয়া আপনারা নিজেরাই করতে পারবেন।
দহন করা হয়ে গেছে তো, না হলে বা দর্শকের বোঝানি যায় তো যে কিরকম দুধের গাভি।
জি জি।
তো যেমনি জাত পাচ্ছেন সেমনি মনে করেন। হ্যাঁ,
হ্যাঁ, তো এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এটা 3.5 লক্ষ টাকা আমি দাম চাচ্ছি।
3,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাই নেয় আলোচনা সাপেক্ষে, আপনার সাথে আলোচনা সাপেক্ষে কম বেশি কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। গরু দর্শক দেখলে বুঝবেন যে গরু কাক বলে।
আসলে বিশাল বডির, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। আসলে এই ধরনের গাভীগুলো ক্যামেরায় কেমন দেখা যায় জানি না, আপনারা যদি সামনাসামনি আসেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন। তো চলুন পরবর্তী গাভীটা দেখাই। মাশাআল্লাহ, 3 নম্বর গাভীটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা Original Holstein Friesian,
Original Holstein Friesian. মাশাআল্লাহ, এই গাভীটির চামচুচা কেমন এটার?
একদম কাগজের মতন চামচুচা।
মাশাআল্লাহ, চামচুচা একেবারে পাতলা।
হ্যাঁ, এটা দাঁতে 4টা হয়েছে প্রথম।
এটার দাঁত বয়সটা কেমন? দাঁতে 4টা, প্রথম এবার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
মাশাআল্লাহ, এটা টাইমটা কেমন আছে এটার?
এটা টাইম আছে এখনো 15 দিন থেকে 18 দিন। উলান পালান ছাড়তে যেমনি বাটের সাইজ তেমনি তলার সাইজ, এমনি মাজা জাত পারছেন, সব দিক দিয়ে স্কোয়ার।
15 দিন থেকে 18 দিন। জি জি, আমরা গাভীটা
বাবা,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা গাভীটি 15 থেকে এই 16-17 দিন এরকম সময় আছে, 2-4 দিন আশপাশ এরকম বাচ্চা দিবে। গাভীটা বিশাল বডির একটি গাভী। এই গাভীটা আপনার দুধের আশা করা যায় কেমন প্রথম বিয়ান? এটা 25 থাকবে।
এটা 25 থাকবে। হ্যাঁ, জাত পাশে দেখলে দর্শক বুঝবে যে এইসব গাভী সবাই তো আর মিলাতে পারে না।
দর্শক বন্ধুরা,
আবার প্রত্যেক সপ্তাহে 7টা 8টা করে গাভী আসে, সঙ্গে সঙ্গে মনে করে সপ্তাহে বিক্রি শেষ।
জি জি, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, খুব সীমিত লাভ করে বিক্রি করে ফেলাবে।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আসলে দেখার মতো গাভী। এগুলা গাভী আপনি খামারে নিয়ে বাইরে রাখবেন তাও শান্তি লাগবে মনের মধ্যে। বাটগুলা খুব স্কোয়ার।
খুব স্কোয়ার বাট, বকন গরু হিসাবে খুব বাট ভালো।
জি জি, যে কেউ দহন করতে পারবে, তো মহিলা মানুষ যে কেউ দহন করতে পারবে। শান্তশিষ্ট আসছে, দেখতে পাচ্ছেন গরুটা একেবারে কিন্তু ছাড়া আছে। মাশাআল্লাহ, এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা 3,40,000 টাকা।
3,40,000 টাকা।
হ্যাঁ, খুব হাই বডির গাভী, প্রত্যেকটা গাভী এবার হাই বডির।
মাশাআল্লাহ, খুবই হাই বডির গাভী। তো আলোচনা সাপেক্ষে আপনারা কম বেশি করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভীটা দেখাই। মাশাআল্লাহ, আমরা 4 নম্বর গাভীটি দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 2টা।
হলস্টাইন ফ্রিজিয়ান 2 দাঁত।
হ্যাঁ, এটা আবার ষাঁড় বাচ্চা হয়েছে, লাল ষাঁড় বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, জি জি,
ষাঁড় গরুতে বীজ দেওয়া তো ওই জন্য লাল ষাঁড় বাচ্চা হয়েছে।
লাল সারা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। বাচ্চাটি
হ্যাঁ, অনেকে আবার বলতে পারে যে বাচ্চা লাগানো কিনা, এটা দেখে লিখ দর্শক যে বাচ্চা ছাড়া গাভী নড়ানো কি মুশকিল।
জি জি,
আর বাচ্চাটা চাটাটা দেখা দাও আরামে পারে।
হ্যাঁ, অনেকে আসলে বিশ্বাস করে না, সেই ক্ষেত্রে আসলে দেখার ক্ষেত্রে দেখা দিচ্ছে।
হ্যাঁ, এই দেখো, দেখে দেখ যে দর্শক গাভীটা বাচ্চাটা তার না কিনা।
জি জি,
অনেকে বাচ্চা লাগাই বিক্রি করে তো, ওই জন্য আমি দেখা দিলাম লাল বাচ্চা অনেকে বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। অনেকে বিশ্বাস করে না, সেই ক্ষেত্রে আসলে দেখা যায় যে যেরকম বীজ দেওয়া থাকে সেরকম বাচ্চাটি হয়।
হ্যাঁ, ষাঁড় গরুতে বীজ দেওয়া তো ওই জন্য সেরকম বাচ্চা হবে। গাভীটা হাঁটা দেখেন, দহন করা হয়ে গেছে তো।
তো প্রত্যেকটা গাভী আসলে দহন করার পরে ওলান এগুলা অনেকে আসলে ওলান ঠেকায় দেয়, কিন্তু আমরা একবার ডিফারেন্ট ভাবে শুধু গাভীগুলা দহন করার পরে দেখাচ্ছি।
হ্যাঁ, দুই দাঁতের গাভী, এগুলো গাভী বাচ্চা ধরার মতো হয় না। বাচ্চা লিয়ে আয়।
জি জি, এই গাভীটার কেমন দুধ আসতেছে এখন বর্তমান?
এটা 18টা 19টা চলে এটা 20 প্লাস থাকবে।
18-19 লিটার বর্তমান আসছে, এটা 20 থাকবে আশা করা যায়।
হ্যাঁ, আচ্ছা, আমসুটা খুব পাতলা, একদম কাগজের মতো না, দাঁতে দুইটা।
দুই দাঁত বয়স আসলে।
হ্যাঁ, দর্শকের একটা গরু দেখা দিই, তা আসলে আমার কাছে সব দুই দাঁতের গাভী থাকে, এইভাবে সব প্রত্যেকটা গরু দাঁত দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ। এটা হলো,
আর যে বাচ্চাটা গরুর কিনা সেটা দর্শক দেখে লিখ।
হ্যাঁ, অনেকে আসলে বিশ্বাস করে না, সেক্ষেত্রে লাল বাচ্চা সাদা গরুর, হ্যাঁ
হ্যাঁ, যে লাল বাচ্চা হয়েছে গাভীর কিনা, হ্যাঁ সাদা গরুর লাল বাচ্চা, এই জন্য দর্শকের দেখা দিই যে ষাঁড় গরুর বীজ দেওয়া, এই জন্য যে লাল বাচ্চা।
ষাঁড় গরুর বীজ দেয়, এই জন্য বাচ্চাটা লাল হয়েছে।
হ্যাঁ, দহন করার পরে দিচ্ছি, সব গরু বেলা হয়ে গেছে তো, তাছাড়া তো গেদা বাচ্চা তো রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 20 লিটার আমি গ্যারান্টি দিয়ে দেবো।
না ঠিক আছে, 20 লিটার গ্যারান্টি থাকবে, যে কোনো স্থান থেকে আসুক 20 লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দামটা কেমন রাখবেন?
এটা 2,80,000 টাকা
2,80,000 টাকা। কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে কম বেশি কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আসলে গাভীটা কিন্তু অনেক বড় সড়ো, আপনারা সামনাসামনি আসলে ভাই দেখতে পারবেন।
হ্যাঁ, সেমনি বাচ্চা মোটা তাজা বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
আর বাচ্চা অনেক মোটা সোটা, আসলে এইগুলা বীজের বাচ্চা কিন্তু অনেক ভালো হয়ে থাকে, পার্সেন্টের বাচ্চা।